আসসালামু আলাইকুম। আমরা নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস আমাদের এই চ্যানেলটিতে আপলোড করে যাচ্ছি। তার ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা ইংলিশ বিষয়ের এমন 15টি এমসিকিউ নিয়ে আলোচনা করব যেখান থেকে তোমরা কমন পেতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, প্রথম এমসিকিউ হচ্ছে what is the noun form of the word compete? Compete শব্দটির নাউন ফর্ম কোনটি? সঠিক উত্তর competition. What is the verb of the word shortly? Shortly এই শব্দটির ভার্ব ফর্ম কোনটি? সঠিক উত্তর হবে হচ্ছে shorten. The word radiation is, radiation শব্দটি হলো কোন পার্টস অফ স্পিচ? সঠিক উত্তর noun. The adjective of the word decision is, decision শব্দটির বিশেষণ পদ বা অ্যাডজেক্টিভ পদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে decisive. The adjective of the word brother is, brother শব্দটির অ্যাডজেক্টিভ ফর্ম কোনটি? সঠিক উত্তর হবে হচ্ছে brotherly. The adjective of the word mother is, mother শব্দটির অ্যাডজেক্টিভ পদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে motherly. Which word does not have a verb form? কোন শব্দটির ভার্বের রূপ নেই? সঠিক উত্তর the adjective of the word mountain is, mountain শব্দটির অ্যাডজেক্টিভ পদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে mountainous. What is the noun of terminate? Terminate শব্দটির নাউন ফর্ম কোনটি হবে? সঠিক উত্তর termination. What is the adjective of the word tax? Tax শব্দটির অ্যাডজেক্টিভ পদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে taxable. The adjective of imitate is, imitate শব্দটির অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে imitative. The adjective of the word sea is, sea শব্দটির অ্যাডজেক্টিভ ফর্ম কোনটি? সঠিক উত্তর হচ্ছে marine. Adjective of the word joy is, joy শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে জয়ফুল এবং জয়াস, দুইটাই সঠিক উত্তর হবে। Identify the parts of speech the italic word let us winter in Malaysia. এর সঠিক উত্তর হবে verb. What is the verb of error? Error শব্দটির ক্রিয়াপদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে এরর। ঠিক আছে, ERR, error, এটার উচ্চারণ এরকমটাই হবে। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা নিয়মিত বিভিন্ন ক্লাস আমাদের এই চ্যানেলটিতে আপলোড করে যাব। সেগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সে সাথে ভর্তি পরীক্ষার প্রস্তুতি আমাদের সাথে নেওয়ার জন্য আমাদের কোর্সে যুক্ত হতে পারো। কোর্সের ডিটেলস জানার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারো। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।